এই মুহূর্তে ইউনূসের পাকিস্তান ও চীন প্রীতি প্রকাশ্যে চলে এলো আবারও। লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর তোড়জোড় চলছে। বিমান ঘাঁটি সাজাতে পাক চীনের সাহায্য। শিলিগুড়ি লাগোয়া বিমান ঘাঁটি লালমনিরহাট। দক্ষিণ এশিয়ায় আধিপত্যের চেষ্টা করছে বেজিং। কিশলয়ের অগ্নিবাণে বড় ব্রেকিং। নিজেদের লক্ষ্য পূরণে ইউনূসকে ব্যবহার করছে চীন এবং ইউনূস বসে আছে সিটে। কি বলছে বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে, কি জানানো হচ্ছে শুনবো দ্রুত, তারপর ফিরবো ডিবেটে। শুনুন।
লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নূতন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি, ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে, ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নূতন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে।
আমি দ্রুত একবার যাবো প্রত্যেকের কাছে। আমি একবার বাংলাদেশকে বলে রাখি, বাংলাদেশের প্রত্যেকেই শো দেখে, এই চ্যানেল দেখে। ইউনূস নিজে দুটো লোক রেখেছে republic bangla দেখার জন্য। বলে রাখি, লালমনিরহাট, চুনুমুনুরহাট, টুঙ্কু টুঙ্কু হাট, যাই খোলো, যাই বিমান ঘাঁটি খোলো, তোমাদের ওই টিনের মুড়ির টিনের বিমান নিয়ে আমি আসছি আপনার কাছে স্যার, মুড়ির টিনের বিমান নিয়ে ভারতের দিকে ভাববে শিলিগুড়ি করিডোর, এই সেই বিভিন্ন কথা বলবে মোহাম্মদ ইউনূস।
না, এর একটা ব্যাপার আছে।
ওই লালমনিরহাটে দুটো ব্রাহ্মস পড়লে মাটির তলায় ঢুকে যাবে, একদম বার বাড়বে না। এই কথাটা প্রধানমন্ত্রী বার্তা দিচ্ছেন। এই লালমনিরহাট কিন্তু শিলিগুড়ির একদম কাছে, শিলিগুড়ি করিডোরের কাছে।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ইউনূস খুব বিপজ্জনক খেলা খেলছে।
হ্যাঁ
ও জানে যে যে কোনো দিন দেশ ছেড়ে পালাতে হতে পারে, অথবা যদি কোনোভাবে শেখ হাসিনা ক্ষমতায় ফেরেন তাহলে তাকে জেলে যেতে হতে পারে। ফলে এখন ও করছে কি, ইতিমধ্যে সেন্ট মার্টিন এবং চট্টগ্রাম অঞ্চলে নাকি শোনা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, ছবি দেখা গেছে।
অন্যদিকে লালমনিরহাটটাকে চীনের হাতে দেওয়া দিয়ে দিচ্ছে। দুটো নৌকায় পা রেখে চললে যে কোনো দিন ধপাস করে জলে পড়তে পারে। তার কারণ চীন এবং আমেরিকার মধ্যে একেবারে মুখ দেখা দেখি নেই। এই দুটো জায়গায় খেলতে গেলে কিন্তু বিপদ ঘটতে পারে। এক দু নম্বর, ও ভাবছে ভারতকে ভয় দেখাবে। ভারতকে লালমনিরহাটে যদি চীন বা পাকিস্তান কাউকে আনে, ভালো করে জেনে রাখুন মিস্টার ইউনূস, ভারতবর্ষ তার ধারে কাছে কোনো একটা জায়গায় বিদেশি শক্তিকে ডেকে, যে ভারতের প্রতি শত্রু ভাবাপন্ন, সেই চীনকে ডেকে যদি ঘাঁটি করতে পারমিশন দেয়, তাহলে কিন্তু he will have to pay heavy price. যথেষ্ট ওকে মূল্য দিতে হবে। ভারতবর্ষ এটা অ্যালাউ করবে না, কারণ স্ট্র্যাটেজিক্যালি এটা ভারতের সমস্যা হবে।
শেষ করুন স্যার দ্রুত। ঠিক,
তাই অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে।
অতিবার বাড়লে ঝড়ে পড়ে যাবে।
হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, হুঁশিয়ারি।
বেশ, কনক্লুডিং কমেন্ট স্যার বলুন, তারপর আমি বাংলাদেশের দুজনের কাছে যাবো।
আমাদের সাতটা দল পুরো বিশ্বে ঘুরছে, আমি ওদের আমাদের গভর্নমেন্টকে আমি রিকোয়েস্ট করব যে এই জামাত ইসলাম বাংলাদেশ, জামাত হিফাজত ইসলাম, হিজবুত তাহিরকে একটা ইন্টারন্যাশনাল টেররিস্ট অর্গানাইজেশন হিসাবে চিহ্নিত করার জন্য প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ
আর এই ইউনূসকে আর ওর যতগুলো ইন্টারিম গভর্নমেন্ট আছে ওরা ওদেরকে সব জায়গা থেকে ব্যান করতে হবে, যেরকম ফ্রান্স করেছে। আর অন্য জায়গা যেটা বলছে আমরা বাংলাদেশের আমরা ভিসা মানছি না, এদেরকে চিহ্নিত করতে হবে কি এরা আমাদের যে হিন্দু বা হিন্দুদের উপরে যা সন্ত্রাস চালাচ্ছে ওর জন্য এরা সব দায়ী, দশ হাজার থেকে বেশি, এরা হিটলার থেকেও খারাপ।
ঠিক ঠিক হ্যাঁ,
তাই জন্য আমাদেরকে একটা প্রস্তুতি নিতে হবে।
ভয়ঙ্কর। আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।